আপনাদেরকে যে আমি পইরা শোনাইলাম এখানে কি আছে, এরকম করে আপনারা একবার করে পইরা একটা ফু মারবেন, কথাটা বুঝতে পারছেন? তার উল্টা পাশে আবার যেটা লেখা আছে এটা একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এই যে দাউদি সেতারার নিচে, দাউদি সেতারার উপরে আবার দেখেন একটা চোখ আছে, দাজ্জালি শক্তি এখানে অ্যাক্টিভ আছে, স্বয়ং দাজ্জালি শক্তি এখানে অ্যাক্টিভ আছে। এখন দাজ্জালের এই যুগ, দাজ্জালের শক্তি অ্যাক্টিভ আছে বিদায় আপনি আমার এই ভিডিওটা দেখতে পারতেছেন। আমার এই ভিডিওটা যে শক্তির গায়েবী শক্তির মাধ্যমে আপনি দেখতে পারতেছেন, ওই গায়েবী শক্তির মাধ্যমেই এই এক চোখটা, এই এক চোখের ভিতরে কাঙ্ক্ষিত জালিম শত্রুর সাথে থাকা কারেন্ট জিন আইসা হাজির হবো, পঞ্চ আত্মা আইসা হাজির হবো, পঞ্চ রুহু আইসা হাজির হবো। এক গুতা মারলে পাঁচ রুহু একবারেই মরবো। কথাটা বুঝতে পারছেন? ওই যে তিন মাথা আনছি, আপনাদের কাছে মাথা না থাকলে আমার কাছে অনুমতি নেবেন। ত্রিশূল যার না আছে সেও আমার কাছে অনুমতি নেবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব, এজাজত দিয়ে দিব, আপনারা সেই অনুমতি এজাজত নিয়ে ন্যায়ের পক্ষে কাজ করবেন। এটাকে মাইক ফাটাইতে হইব, এমনভাবে এটা ফাটবো, কথাটা বুঝতে পারছেন? ওর কলিজার ভিতরে যায়া ডাইরেক্ট লাগবো, ডিপ করে পড়বো আর মরবো, ডিপ করে পড়বো আর মরবো, যারে কয় স্টক। কথাটা বুঝতে পারছেন? দম শেষ হওয়ার সাথে সাথেই খেল সব শেষ। কথাটা বুঝতে পারছেন? ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, নাই কোনো ঠক। নারী থেকা, যে নারীর থেকা শত্রুর জীবন উৎপন্ন হইছে, ওই নারীর ভিতরে ঢুকাইয়া দিয়া নারী ছিরা বান মাইরা দিলাম। কথাটা বুঝতে পারছেন? গজার দিয়া একটা নারী ছিরা বান মেরে দিলাম, রিয়েল প্র্যাকটিক্যাল। বাপ দাদারা যেভাবে হাত দিয়া বাইরে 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 শত্রুর জীবন নিছে, ওইভাবে শত্রুর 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 জীবন নিলাম। ঠিক আছে?
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
তিনটা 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 আগরবাতি টিকছে, আর টিকলো না। ঠিক আছে? ও।
ফায়াকুন। এই আসসালামু আলাইকুম, নাই আমার রাতের ঘুম, এই মাথা পুরা নষ্ট, মনে বিশাল কষ্ট। এই আজকে মানুষ কর্ম খুন, মানুষ কর্ম খুন, মানুষ কর্ম খুন। এই ভিউয়ার্স, মানুষ খুন করার জন্য খালি অস্ত্রই না, খালি খালি লোয়া লক্কর, লোয়া লক্কর, বক্কর চক্কর। এই যে লোয়া, ত্রিশুল কি লোয়া না? এই যে ত্রিশুলের কি লোয়া মনে হয় না? এটাও লোয়া, পার মাইরা কলিজা ফুড়া কইরা দেওয়া যায়। কথাটা বুঝতে, লোয়া লক্কর বক্কর চক্কর, এই বক্কর চক্কর এটা কি লোয়া না? এটা কি গজার? ঠিক আছে, এটা হলো গজার, ঠিক আছে। আমার বাড়ির সবেলায় একটা গাছ দেখছি, টিনের বাড়ি ছিল, ছোটবেলায় একটা নারকেল গাছ দেখছি, খালি গাছের ভিতরে গজার গাড়া, গজার গাড়া, গজার গাড়া। তারা বুঝতে পারছেন, এটা আসলে দাদার পেশা, দাদার পেশা, দাদার পেশাই আমার এখন বর্তমানের নেশা। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? তো চলে আইছি নদীর ধারে একেবারে নির্জনে একটা বান মারার জন্য, বান মাইরা একটা ব্যক্তিকে হত্যা করার জন্য। বান মাইরা হত্যা করতে হবে, কারণ এক মা, কথাটা বুঝতে পারছেন, কান্নাকাটি শুরু করে দিচ্ছে। মানুষের এগুলা কান্নাকাটি দেখলে এমনিই নিজের ঝামেলায় বাঁচি না, এমনি নিজের পেরাই নিজে মরা, খাইছি জনমের ধরা। কথাটা বুঝতে পারছেন? এখন কথাবার্তা কমু করা, কারণ কান্নাকাটি করতেছে আমার আম্মা জান, একজন মা, তিনি কান্নাকাটি করতেছে, তার পরিবারের উপরে অ্যাটাক হইতেছে, তার পরিবারে 3-4 জন লোক মৃত্যুর মুখে আসছে, একটা জালিম তাদের উপরে অত্যাচার করতেছে। অর্থশালী, প্রভাবশালী, ক্ষমতাশালী ব্যক্তি অর্থ, ক্ষমতা এবং নিজের সম্পদকে কাজে লাগিয়ে, কথাটা বুঝতে পারছেন, আমার ওই মায়ের পরিবারের উপরে আদানুন খায়া লাগছে। তো এরকম একটা অবস্থা। তো কি করব, মাথা মুথা এমনি নষ্ট, বুকে খুব কষ্ট। তারপরও আজকে বান মাইরা মানুষ মাইরা ফালাবো, এটা আপনাদেরকে যে শিখাবো, এটা হবে এই অনলাইনের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইনশাআল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। অনেক তান্ত্রিক কবিরাজ আছে হিসাব ছাড়া। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে শর্টকাটে একটা বান মারার কাজ আমি নিজে করব, এক আম্মা জানের জন্য, এক মায়ের জন্য করব, এবং কি পাশাপাশি আপনারা সেটা শিখতে পারবেন এই অনলাইনের মাধ্যমে। এই অনলাইন বিশ্বাস করেন না, অনলাইনে কবিরাজের কাছে ধরা খাইছেন, এই অনলাইনের কারণেই আজকে আপনি আমারে দেখতে পারতেছেন, আমার এই কাজ শিখতে পারতেছেন। এই মিয়া, কবিরাজের কি লেগে টাকা দিবেন কাজ করার লেগা? আপনি নিজে কাজ করেন, নিজে কাজ করেন, নিজে কাজ করেন। নিজে কাজ করলে 100-তে 100 কাজ হবো। দেন কাজ কত সহজ, আমি শিখাই দিতেছি। একটা বানমাইরা শত্রু অত্যাচার জালিমের ধ্বংস করা খালি ফুমারার ব্যাপার, যদি ইমান থাকে, যদি ওই পর্যন্ত যদি তাগুত থাকে, ঠিক আছে, খালি ফু দিবেন, বাক্য পাঠ করবেন আর ফুক মারবেন, শেষ ক্লিয়ার খতম হয়ে যাবো গা, ডাইরেক্ট আগামোতা টাইট হয়ে যাবো গা, ডাইরেক্ট মরার মতো অবস্থা হয়ে যাবো গা। হাত পাও ধরি কান্নাকাটি শুরু করে দিব, আব্বা মাফ করে দে, আব্বা তুই না মাফ না করলে আমি বাঁচবো না। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, ভিতরে ইমান থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। এটা black magic, এখানে কুফুরির জগৎ। শয়তানকে হত্যা করতে গেলে শয়তানের চেয়েও বেশি শক্তিশালী হইয়া তারপরে শয়তানকে হত্যা করতে হবে। তো এরকম একটা জালিম ব্যক্তি, ওই ব্যক্তির না মারলে একটা পরিবারে 4-5 জন মানুষ মারা যাবে। কথাটা বুঝতে পারছেন? 4-5 জনের জীবন বাঁচানোর জন্য তো একটা শয়তানকে এটা হত্যা করা, এটা ফরজে আইন। কথাটা বুঝতে পারছেন? আমার কাছে ক্ষমতা থাকলে নগদে যায় আর কাল্লাটা কেটে ফেলাইলামই। কথাটা বুঝেন নাই? তো এই ক্ষমতা নাই, নগদে কাল্লা কাটলে অবস্থা খারাপ আছে। তা আমি বান মারমু, black magic করমু, এগুলা কেউ বিশ্বাস করে না, কিন্তু আমি বিশ্বাস করি। কথাটা বুঝতে পারছেন? বহু লোকে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে তারা এটার ক্ষমতা দেখতে পায়, তারা এটার মজা পায়। তো এত কথা বাড়াবো না। এই যে তিন মাথার একটা আসন দেখতেছেন, ত্রিশূলের উপরে দেখেন তিনটা জানোয়ারের মাথা দেখতেছেন, তিনটা জানোয়ারের মাথা। এই ভিউয়ার্স, তিনটা জানোয়ারের মাথা, এখানে শিয়ালের মাথা আছে। আমার শত্রু যত বড়ই শিয়ানা হোক, যত বড়ই শিয়ান হোক, সব শিয়ানের বড় শিয়ান হইল শিয়াল। কথাটা বুঝতে পারছেন? সবটিরে কইরা দিব, একেবারে এমন কামড় দিব। ওই দেখেন দাঁত দেখেন, শিয়ালের দাঁতগুলা দেখেন, দাঁতগুলা সহ আছে। এই যে দেখেন আমার পিছনে একটা গাছ আছে, এই গাছের ভিতরেই মূলত গজার মাইরা এবং কি একটা ভুডু পুতুলের মাধ্যমে, শত্রুর ভুডু পুতুলের মাধ্যমে এবং কি মন্ত্র পাঠ কইরা বানের কাজটা করতে হইব। আমি বেশি কথা কমু না। এই ভুডু পুতুলটা আমার আসনের ভিতরে জাগ্রত করা আছে, আসনের ভিতরে জাগ্রত কইরা নিয়া তারপরে মনে করেন এখানে এসে বইছি। আমি আমার দোকানের ভিতরে পুতুলটা এরকমভাবে বানাইছি, আমার সাথে আমার শিষ্য ছিল। তো যাই হোক, এরকমভাবে একটা শত্রুর ভুডু পুতুল বানাইতে হইব। এই যে বানাইয়া পুতুলের ভিতরে আপনাকে কি করতে হইব, কবরের মাটি দিতে হইব। শত্রু যদি মুসলমান হয়, মুসলমান নামধারী মুসলমান হয়, সেক্ষেত্রে কবরের মাটি দিয়া পুতুল বানাইতে হয়। আর কাঙ্ক্ষিত ব্যক্তি যদি হয় হিন্দু, তাইলে শ্মশানের মাটি দিবেন, ভুল করবেন না, ইহাতে আপনারা এক বিন্দু। তো যাই হোক, এইভাবে আপনারা কাজবাজগুলা করবেন। এই যে পুতুলের গায়ে সুন্দর করে লিখে দিবেন, আজাম তো আলাইকুম, আজাম তো আলাইকুম, আজাম তো আলাইকুম, আজাম তো আলাইকুম, আজাম তো আলাইকুম। তো ভিউয়ার্স, এর আগে অবশ্যই পুতুলের এই যে উপরে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, তারপরে পাঁচবার আজাম তো আলাইকুম লিখবেন, তারপরে নিচে পাঁচবার আজরাইলু ইয়া আজরাইলু ইয়া আজরাইলু ইয়া আজরাইলু ইয়া আজরাইলু। কথাটা বুঝতে পারছেন? আজরাইলকে পাঁচবার ডাকবেন, আজরাইলের পাঁচটা নাম লেখা দিবেন এবং এই পাশে আল্লাহু লেখা দিবেন, এই পাশে আল্লাহু লেখা দিবেন, নিচে লেখা দিবেন আস-সাআত, এই ঠ্যাঙের ভিতরে লেখা দিবেন আল আজল। তারপরে দেখেন এই যে গলার ভিতরে একটা আপনারা একটা সুলাইমানি সেতারা দিয়ে দিবেন, পাঁচকানিওয়ালা তারা, সুলাইমানি সেতারা, আর একটা উপরে ফেরাউনি এক চোখ দিয়ে দিবেন। এটা বিশাল বড় ফেরাউন শয়তান, এটার হত্যা করা হইতাছে। উল্টা পাশে এই শয়তানের সুরতটা দিয়ে দিবেন, নাক মুখ চোখ যেভাবে দেখতেছেন এইভাবে দিয়ে দিবেন, কপালে একটা স্পিরিটের চিহ্ন দিবেন। এটা আত্মার সংকেত। এটার মাধ্যমেই এই ভুডু পুতুলের ভিতরে আপনার ওই কাঙ্ক্ষিত জালিম শত্রুর যেই কারিন জিন আছে, শয়তান জিন অদিত আছে, ওই শয়তান জিনের বুদ্ধিতে ওই এত কিছু করতেছে, ফ্যামিলিরে মেরা ফেলাই দিবার যাইতাছে, যায়া হারিয়া ঘরের ভিতরে আক্রমণ করতে পিটাইতাছে, মারতাছে, লাইতেইতাছে, বুঝছেন? ওই জালিম অত্যাচারী মাদার চোদের ওই খানকির পোলার কারিন জিন এর ভিতরে আইসা হাজির হবো, কথাটা বুঝছেন? আর আপনার এই পাশে এই যে এখানে দিয়ে দিবেন সুন্দর কইরা, এটা হলো দাউদি সেতারা, সুলাইমানের বাপ, কথাটা বুঝতে পারছেন? এটা হলো দাউদি সেতারা। এই দাউদি সেতারার ভিতরে একটা একটা ফুটা দিয়ে দিবেন, ওই ফুটাই ওর জীবনের বুড়া এমনভাবে এটাকে মাইক ফাটাইতে হইব, এমনভাবে এটা ফাটবো, কথাটা বুঝতে পারছেন? ওর কলিজার ভিতরে যায়া ডাইরেক্ট লাগবো, ডিপ করে পড়বো আর মরবো, ডিপ করে পড়বো আর মরবো, যারে কয় স্টক, কথাটা বুঝতে পারছেন? দম শেষ হওয়ার সাথে সাথেই খেল সব শেষ, কথাটা বুঝতে পারছেন? ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, নাই কোনো ঠক, কথাটা বুঝতে পারছেন? আপনি আমাকে দিয়ে কাজ করানোর কোনো দরকার নাই, এ একজন দিচ্ছে, এটা বুকা, কথাটা বুঝতে পারছেন? এর লেগে আমার টাকা পয়সা দিয়া খুশি করছে। দেবতারে যেরকম খুশি করতে হয় ফুল দিয়া পূজা কইরা, আর আমি হইলাম জিন্দা দেবতা, ঠিক আছে? আমারে খুশি করতে হইব টাকা দিয়া পূজা কইরা, নয়তো আমি কাজ করবো না। আমার যেগুলো শিষ্য এরা যে কি অবস্থাতে এখন বর্তমানে আছে আপনাদের ধারণার বাইরে, মার্সিডিজ নিয়ে ঘুরতেছে, কয়দিন পর আকাশ দিয়ে উড়বো, ঠিক আছে? তো আমি নীতি নিয়ে চলি, আমি আমার নীতিতে বিশ্বাসী। আমার গুরু আমাকে যে শিক্ষা দিয়েছে, অন্যায়ভাবে কোনো কাজ করি না, কোটি টাকা দিলেও করি না, কথাটা বুঝতে পারছেন? তো আপনাদেরকে শিখাইতেছি, আপনারা প্র্যাকটিক্যালি আমি যেভাবে করি এইভাবে করবেন। ওই শয়তান মরবো, শয়তানের এইভাবে মারতে হইব, মারতে হইব, মারতে হইব। একজনের মাইরা হইলেও পাঁচজনের জীবন বাঁচাইতে হইব, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এরকম একটা জায়গায় আপনারা তো মানুষের মাথাটা টানতে পারবেন না, শিয়ালের মাথা পাবেন না। ওই যে পাশে হনুমানের মাথাটা আছে, দেখাই দাও, হনুমান, হনুমান চালিসা বান, বীর হনুমান, কথাটা বুঝতে পারছেন? এটা যে কি বানের বান, মহাবান, ইহাতে কোনো সন্দেহ নাই। এই তান্ত্রিক বাংলাদেশে বহুত আছে, এই তান্ত্রিক সমস্ত ভারতবর্ষের ভিতরে বহুত আছে, কিন্তু এই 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 আসল উকিল উদ্দিন কবিরাজের মতো তান্ত্রিক এখনো পয়দা হয় নাই। এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক পয়দা করে, কথাটা বুঝতে পারছেন? এত কথা বললে অনেকের পায়জামা তো দূরের কথা, ন্যাঙ্গো ঢুইদা খুলা যাইব গা। তো যাই হোক, যে যার মতো কাজকাম করতেছে, কাজকাম কইরা খাইক, আমার কোনো আপত্তি নাই। যদি কেউ কোনো অন্যায় করে তার অন্যায়ের শাস্তি তার পেতে হবে, এটাই বিধিবিধান। আমি আপনাদের শিখাই দিতেছি, আপনি অন্যায় কাজে যদি এই জাদুটোনা ব্যবহার করেন আপনার অবস্থা কী হবো ওটা আপনি নিজেই বুঝবার পাবেন, কথাটা বুঝবার পাইছেন? তো যাই হোক, বান মারার জন্য যেভাবে বলছি ঠিক অবিকল সেইভাবে গুড়ি বোতলটা প্রস্তুত করবেন। প্রস্তুত কইরা একটা গাছ আপনি নির্বাচন করবেন নদীর ধারে।
নদীর ধারে একটা গাছ আপনি নির্বাচন করবেন এবং কি এই যে আগুনের যোগ্য করবেন, আগুন করবেন। আগুন মানেই ব্ল্যাক ম্যাজিকের পাওয়ার বাইরা হইয়া গেছে বহু গুণ, যার নাম হইল আগুন। আমার দেখা দেহি আগুন করে আবার আমার পুটকি দিয়ে ঢুকাবার চাই বাগুন। কিরকম বাইনচুত মার্কা লোক এখনো দুনিয়াতে আছে, চিন্তা করলেও কষ্ট লাগে, কষ্ট লাগে, কষ্ট লাগে। তো বেশি কথা কবার চাই না। এই আগুন করবেন, আগুনের সামনে একটা ত্রিশূল গাড়বেন, ত্রিশূলই নাই ওই বলে তান্ত্রিক। হেই! আবার আবার কথা আমার বাপ, আমার বাপ লাগস, তুই তো দূরের লাভ বেটা। বাংলাদেশের ভিতরে যত তান্ত্রিক আছে, সমস্ত ভারতের ভিতরে যত তান্ত্রিক আছে, সব আমার পায়ের তলে রাখি বেটা। আমি ওই ধরনের লোক, ওই ধরনের কবিরাজ, আসল Ukil Uddin Kobiraj, the grand son of Ukil Uddin Kobiraj. কথাটা বুঝতে পারছেন? কথা কম হইব খালি কাজ। এই কাজ করার জন্য বুড়ো বোতল নিয়ে আইছি। বুড়ো বোতলটা এখন সুন্দর কইরা আপনার কিচ্ছুই করা লাগবো না, কোনো কিচ্ছুই আর আপনার এনে করা লাগবো না। যেই পুতুলটা আপনি বানাইছেন, ওই যে একবার কইরা আপনাদেরকে যে আমি পইরা শুনাইলাম এখানে কি আছে, এরকম কইরা আপনার একবার কইরা পইরা একটা ফু মারবেন। কথাটা বুঝতে পারছেন? তার উল্টা পাশে আবার যেটা লেখা আছে এটা একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। এই যে দাউদি সেতারার নিচে, দাউদি সেতারার উপরে আবার দেখেন একটা চোখ আছে, দাজ্জালি শক্তি এখানে অ্যাক্টিভ আছে, স্বয়ং দাজ্জালি শক্তি এখানে অ্যাক্টিভ আছে। এখন দাজ্জালের এই যুগ, দাজ্জালের শক্তি অ্যাক্টিভ আছে বিদায় আপনি আমার এই ভিডিওটা দেখতে পারতেছেন। আমার এই ভিডিওটা যে শক্তির, গায়েবী শক্তির মাধ্যমে আপনি দেখতে পারতেছেন, ওই গায়েবী শক্তির মাধ্যমেই এই এক চোখটা, এই এক চোখের ভিতরে কাঙ্ক্ষিত জালিম শত্রুর সাথে থাকা কারেন্ট জিন আইসা হাজির হবো, পঞ্চ আত্মা আইসা হাজির হবো, পঞ্চ রুহু আইসা হাজির হবো। এক গুতা মারলে পাঁচ রুহু একবারেই মরবো। কথাটা বুঝতে পারছেন? ওই যে তিন মাথা আনছি, আপনাদের কাছে মাথা না থাকলে আমার কাছে অনুমতি নেবেন। ত্রিশূল যার না আছে সেও আমার কাছে অনুমতি নেবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব, এজাজত দিয়ে দিব। আপনারা সেই অনুমতি এজাজত নিয়ে ন্যায়ের পক্ষে কাজ করবেন, আমার কোনো সমস্যা নাই। যে যার কাজই করবেন তার কাজই হবে ইনশাল্লাহ। 100-তে 100, 100-তে 100, 100-তে 100, বিন্দু মাত্র সন্দেহ নাই। যে সন্দেহ করবে ওর নাস্তিকের খাতায় নাম যায়, একবারে ডাইরেক্ট নাস্তিকের খাতায় নাম যায়। ওরে ত্রিশূল বুকের ভিতরে পার মারি মেরিয়ে লাই দিব। কথাটা বুঝতে পারছেন? দুনিয়াতে কোনো স্থান নাই, বিশ্বাসের মিলাই বস্তু তর্কে বহুদূর। তো যাই হোক ভিউয়ার্স, এত কথা বলবো না। ত্রিশূল নাই বাংলাদেশের কয়টা তান্ত্রিকের কাছে ত্রিশূল আছে? নিজের তান্ত্রিক বলে দাবি করে, এগুলো তো তান্ত্রিক বলে দাবি করাটাই ভুল। আবার tantric guru নাম দেয়। হেপ বেটা, তুই যখন কর শুরু, ওইটা আমার শেষের কেবল শুরু, ঠিক আছে? এত কথা কবার চাই না। এই যে দেখেন তিন মাথা এই গাছের দিকে ফোকাস করে আছে, তাকায় আছে, তার মানে কি?
ত্রিভুবনের যত শক্তি আছে, এই ত্রিভুবনের শক্তি এই গাছের দিকে তাক, শিয়াল, হনুমান, মানুষের মাথা আছে। তো যাই হোক, এরকম একটা গাছে আইসা এই যে গাছের গোড়ায় একটা মোমবাতি জ্বালাই দিতে হইব। গাছের গোড়ায় মোমবাতি, তারপরে হইলো আগরবাতি, তারপরে হইলো আগুন, তারপরে একটা ত্রিশূল গাড়বেন। মাথা থাকলে ভালো কথা, মাথা না থাকলে আমার কাছে অনুমতি নিবেন। আর ত্রিশূল না থাকলে তো কামই সুদাবার পাবেন না, কামই হবো না। আপনি কোনো বালের তান্ত্রিকের কাতারেই পড়েন না। আপনি যে তান্ত্রিক দাবি করেন, এটাই আপনার মস্ত বড় একটা ভুল, কারণ আপনার কাছে নাই ত্রিশূল। কি বলবো এখন, দেন আপনার ভালোবাসার মূল আর বেদনার আছে যত কুল, এই একদম খায় ফেলামু। বাপের লোকে উস্তাদের লোকে উস্তাদগিরি, বাপের লোকে দাদাগিরি নানাগিরি, একদম খায় ফেলামু। একদম গার দরবার আইলে নাকের ভিতর ছুবল মাইরা এম দিয়া ফার কইরা উম দিয়া বাইর করে ফেলামু। আবার তান্ত্রিকগিরি দেখা বেড়ায় নাই ত্রিশূল, কয় তান্ত্রিক, মাথা মোতা কেমনে থাকে ঠিক। তো এই যে দেখেন ত্রিশূল, ত্রিশূলের উপরে তিনটা জানোয়ারের মাথা যদি আপনাদের কাছে নাও থাকে, সেই ক্ষেত্রে আপনারা শুধু এই অধম, এই পাপী, এই গুণাগার, এই একেবারে নাদান পাপী, কথাটা বুঝতে পারছেন? মোহাম্মদ রিপন আলী, এমডি রিপন আলী, এখন ডাবল এমসি রিপন আলী হয়ে গেছে গা, রিপন আলী হয়ে গেছে গা। তো আল্লাহ পাক কি করাই না করাই জানি না, তবে ন্যায় কাজ করি, ন্যায়ের পাশে আছি, ন্যায়ের হাত ধরি। কথা বলবো কম, এখন কাজ করবো উড়া ধুরা, কাজ করবো উড়া ধুরা। এই যে নতুন হাতুর কিনে নিয়ে আইছি এই মঙ্গলবারে, একদমে একদমে একদমে। এই যে গজার নিছি একদমে, কোনো দামাদামি নাই। দামাদামি করলেই ব্ল্যাক ম্যাজিকের গোয়া মারা সারা, black magic আর নাই, হবো না, কবিরাজি খাটবো না, এগুলা জগতে সব একদমে করতে হয়। তো যাই হোক, এই গজারটা সুন্দর করে শত্রুটা এই যে এইভাবে গাছের ভিতরে দিবেন। এই যে দেখেন মম জ্বালাই দেওয়া হয়েছে। এই যে এই যে এই যে এই যে দাউদি সাতারা, দাউদি সাতারা মাঝখানে যে ফুড়াটা দিছেন, ওটাই ওর প্রাণের বুড়া, ওইটারে এখন কইরা দিব ফুড়া। ও
নেন স্যার।
শত্রুর আত্মা হয়ে যাবো গা ফুড়া, পঞ্চরুহু হয়ে যাবো গা ফুড়া। এই মর। জয়নাল প্লাস খাদিজা কি বেটা খালিল ইব্রাহিম उर्फे दीपक को मार डालो मार डालो मार डालो, अगर ये नहीं है तो अजराइल जहन्नम में रहते हो। या अजराइल या अजराइल या अजराइल।
এরকম করে ফুক মাইরা দিবেন, নিচে আপনার এই পাশে শিন দিয়া দিবেন, এই পাশে শিন দিয়া দিবেন, ঠেঙ্গের ভিতরে আল আজল আর সা আত লেখা দিবেন। শেষ, ক্লিয়ার, সমস্ত কিছু ক্লিয়ার। এখন খালি হান্দায় দিমু, বিন্দে দিমু। এই গজার যেরকম সরাসরি আপনার ফেস টু ফেস হইয়া আপনার কইজলের ভিতরে গাড়া যাইব, এই যে এইরকম কইরা black magic করলেও ওই রকম ভাবেই গাড়া যাইব। কথাটা বুঝতে পারছেন? কিন্তু পার্থক্যটা এই জায়গায়, ওই জায়গায় আপনি যদি সরাসরি আমার আয় আয় গজার মারেন, তাহলে আমার কইজলে ছেদ হয়ে যাবো গা, বুক টেরা হয়ে যাবো গা, রক্ত বাড়াবো। কথাটা বুঝতে পারছেন? আমি মারা যাবো গা, আপনার নামে মামলা হবো, সব জাহির হয়ে যাবো গা। আর এইভাবে যদি আপনি কইজলের মধ্যে ফুটা করে দেন, তাহলে ওই গজার গাড়াটা রিয়েলভাবে গজার গাড়াটা যেরকম অনুভব, ঠিক ওই রকম অনুভব শত্রুর হইয়া শত্রুর পঞ্চরহু দীপ করে থামে যাবো গা। এটার কই স্টক, দীপ করে পড়বো আর মরবো। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এরকম একটা বান আমি আপনাদেরকে শিখাই দিলাম, সম্পূর্ণটা দেখাই দিলাম, পুতুলের ভিতরে কি লিখতে হইব সব কিছু দেখাই দিলাম। এখন আমি কাজটা করবো। আমি টাকা পাইছি এর জন্য কুফুরি করতেছি, কুফুরি বাদ দিছিলাম, black magic বাদ দিছিলাম। কথাটা বুঝতে পারছেন? এখন তো আমি বিমানে থাকতাম, আকাশে আমি থাকতাম, এখন আকাশে। আর পরিস্থিতি এরকম আল্লাহ বানাইছে, এখন ঘুরি খালি বাতাসে। তো যাই হোক, যা কিছু দেখতেছেন সব হইতাছে হুতাশে। এখন মরবো ইনশাল্লাহ তালা, ইয়াতে বিন্দু মাত্র সন্দেহ নাই। এই আপনি সব পাঠ করছেন, পুতুলের ওই পাশেও ফু দিছেন, এই পাশেও ফু দিছেন, সমস্ত কিছু অ্যাক্টিভ করে দিছেন, পুতুলের ভিতরে কবরের মাটি দিয়া দিছেন, এখন গাড়ার সময় গজারের ভিতরে ফুক দিয়া দিছেন, এখন খালি গাড়বেন, খালি হামাইবেন। একটা হামাই দিলাম আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের নাম নিয়ে ইনশাল্লাহ তালা। বিসমিল্লাহ লেখা আছে, বিসমিল্লাহ লেখা আছে, বিসমিল্লাহ লেখা আছে। তো যাই হোক, এখন দ্বিতীয় গজারটা গাড়ার পালা। দ্বিতীয় গজারটা গাইরা দিমু, দ্বিতীয় গজারটা গাইরা দিমু, একেবারে একেবারে শত্রুর একেবারে নাভি বরাবর, যেই নাভি থেকে, যেই নারীর থেকে শত্রুর জীবন উৎপন্ন হইছে, ওই নারীর ভিতরে ঢুকাইয়া দিয়া নারী শিরা বান মাইরা দিলাম। কথাটা বুঝতে পারছেন? গজার দিয়া একটা নারী শিরা বান মেরে দিলাম, রিয়েল প্র্যাকটিক্যাল। বাপ দাদারা যেভাবে হাত দিয়া বাইরে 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 শত্রুর জীবন নিছে, ওইভাবে শত্রুর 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 জীবন নিলাম। ঠিক আছে? এটাই কি বাইরে থেকে দম লাগতেছে না? এটা কি বাড়ি দিতাছি না? শব্দ হইতাছে না, শব্দ হইতাছে না, শব্দ হইতাছে না।
শব্দ হইতাছে না, মেহনত হইতাছে না। এই সারা জীবন পাঁচ আটটা যা পাইছস, যা দিছি, তার চেয়ে ডাবল রি ডাবল খাইটা আমি পাইছি, ঠিক আছে? দাদার লোকে আদা বাড়া গিরি দেখা বেড়ায়ও না, হাদামিও চোদা বাড়ায়ও না, ঠিক আছে? তো যাই হোক, যেমনি আসো সবাই অমনেই থাকি আমরা। আমরা কবিরাজ লাল একে একজন আরেকজনের গোয়া আমাদের নখ দিতে পছন্দ করি বেশি, একতান্ত্রিক আরেক তান্ত্রিকের গোয়া আমাদের নখ দিতে পছন্দ করি বেশি। এগুলা না কইরা রিয়েল কাজ করেন, কাজ শিখাইতেছি, রিয়েল কাজ করেন, 10 জনের উপকার করেন। এই ইনশাল্লাহ 10 জনেরটা হইলে আপনারটা হইব, হইব না কিল্লিগা। কাজ করলে কাজ হইতে হইব, কাজ না করলে কোন কোন ধনের তনি হইব। কাজ করতে হইবে। এখন একটা লিঙ্গ বরাবর মাইরা জীবনটারে একেবারে দিয়ে দিলাম, দেহটা সারা কইরা, দেহটা সারা কইরা যা শালা মর, শালা শালা আরেকজনের মার। আরে কান্নাকাটি বেডিটা করে আয়া হারি ধনস বেডির দশ না কয়দিন ধরে ফোন দেখি কান্নাকাটি করতেছে, উপায় আছে কোনো?
হুম। নিরুপায় তো বাড়াইলো।